Hey guys, happy Sunday. দেখতে পাচ্ছ এখন আমার হ্যাপি Sunday, এই যে কাজে চলে এসেছি অলরেডি নিউ টাউনে। দেখো দৌড়াদৌড়ি করছি কারণ টাইম পেরিয়ে গেছে। স্যার যাকে করাই সে এক মিনিটও মানে সে দাঁড়াবেন না, তো আমাকে জলদি জলদি ছুটতে হচ্ছে, বুঝতেই পারছো। এটা হচ্ছে সিটি সেন্টারের সেই সামনেই আছি এবং আমি সার্ভিস রোড ধরে যাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা স্পিডে যাচ্ছি। আর এই এই সার্ভিস রোডটা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ। আর গাড়িগুলো প্রচুর অপোজিট সাইড থেকে আসে, তো একটু সামলে এই রোড থেকে যাওয়া উচিত। বাট এখন তাড়াহুড়ো অত মাথায় কিছু নেই, তা আমাকে যেই করে হোক একদম টাইমে ঢুকতে হবে। হয়তো 1 থেকে 2 মিনিট লেট করা যায়, এর বেশি কিন্তু লেট করা যাবে না, কারণ স্যারকে কোনোভাবে মানে বলতে দেওয়া যাবে না। কারণ দেখতে পাচ্ছ ওই যে সামনে যাব একদম স্ট্রেট। আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর ভিডিওটা তার সাথে কত সুন্দর লাগছে। তাই যতই তাড়াহুড়ো হোক আমি কিন্তু একটা ভিডিও আমি অলরেডি করতে থাকি, হ্যাঁ, জাস্ট তোমাদেরকে শেয়ার করবো বলে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ওয়েদারটা, আর তার মধ্যে আকাশটা এবং ভিডিওটা তার সাথে। তো দেখতে থাকো, মন খারাপ থাকলে আমার ভিডিও দেখবে, অবশ্যই তোমরা মোটিভেশন পাবে জীবনে বাঁচার কিছু। তাই আশা করি তোমাদেরও ভালো লাগছে এই ভিডিওগুলো। আর এই যে সামনে যে যাব তোমরা দেখতে থাকো, এই যে রোডটা, এই যে এবার যে বাঁদিকে টানটা নেবো, এই টান নিচ্ছি, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু হয়ে গেল পুরো রেস্ট্রিকশন এলাকা একদম। এখানে সব মানে ভালো ভালো লোকজনরা বসবাস করেন, যেমন IPS, IS and এই যে বিল্ডিংগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সব। যাই হোক বন্ধুগণ, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে এখানে মানে কারা কারা থাকেন। যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই যাচ্ছি এখন, এই যে আবার টার্ন নিলাম, দেখো লেফট সাইড, এই রাইট সাইড, অ্যান্ড এই বিল্ডিংগুলোতেই আমি যাবো এখন। ভিতরটা খুবই সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, জিমটাও মোটামুটি সুন্দর। এই যে বন্ধুগণ দেখলে না, ফার্স্ট ভিডিওতে দেখিয়েছি আমি কিরকম দৌড়ালাম। এই যে দৌড়ালাম, তার কারণ হচ্ছে এই যে এই মেয়েটি, এই সিকিউরিটিগুলো এই মেয়েটিকে এক দেখো কীভাবে আমি দৌড়ে দৌড়ে যাব, আবার আসবো। তারপর দেখছি মেয়েটাকে একটা স্লিপ দেওয়ার জন্য স্লিপটা সেই রেজিস্টারের ওপরে রেখে সেই অনেকক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করে দেন ছাড়লো। আমার টাইমটা তো লস করলো না। তো আমি স্যারকে কমপ্লেন করলে কিন্তু ভালো করে করতে পারতাম সিকিউরিটির ব্যাপারে, বাট করিনি। তো আরেকদিন যদি এরকম দেখি যে কোনোভাবে, অবশ্যই করবো, সে আর কিছু দেখবো না। যাই হোক, দেখতে পাবে তোমরা কতক্ষণ দাঁড় করে রেখেছে। দাঁড়াও জুম করি আমি। এই যে এবার তোমরা দেখতে পারবে আমি যে কতটা বিরক্ত ভাব করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে দেখো, মানে এক সেকেন্ড যেখানে আমার দাঁড়ানো উচিত না সেখানে আমাকে দাঁড় করে রেখেছে এরা, মানে আর কিছু বলার নেই। আমি জাস্ট চিল্লালাম না তো আর কিছু বলার নেই আর কি। আর নিজের পরিচয়টাও এখানে আর দিয়ে লাভ নেই, যাই হোক। তো এই দেখো কতক্ষণ ধরে আমাকে আটকে রেখেছে, বুঝতে পারছো? মানে কিছু বলার নেই আর ভাই। বারবার করে দেখতে যাচ্ছি কাউন্টারে, বুঝতে পারছো, যে দাদা একটু তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, আমাকে বেরোতে হবে, বাট ছাড়ছেই না ভাই কোনোভাবে। এই যে এই মহিলাটার জন্য জাস্ট আমাকে আটকে রেখেছে এত, ভাবা যায়? এই যে দেখুন এই স্লিপটা, এই যে হাতে যে স্লিপটা, এই স্লিপটা লেখার জন্য নাকি এতক্ষণ দাঁড় করে রেখেছে, যেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখেছে, 2 সেকেন্ডের কাজ, ভাবো। দেখো আমি তো এখানে সাইন করলাম, পুরো ডিটেলস লিখছি, কতক্ষণ লাগছে, লাগছে কতক্ষণ, ব্যাস হয়ে গেল। ভাই সত্যি কিছু বলার নেই আর। এই যে দেখো দৌড়ে দৌড়ে আসতে হচ্ছে আমাকে, বুঝতে পারছো তো কতটা চাপের বিষয়। এবার দেখো আবার সেই দৌড়ে দৌড়ে এখন যাবো সেই জিমে। তো এই যে জিমে যেতে হচ্ছে আপাতত, কিছু করার নেই ভাই, সব জায়গা মানিয়ে নিয়ে চলতে হবে, বেশি সব জায়গায় চিল্লামিল্লি চলবে না, এটা বাড়ি না আর পাড়া না। তো অনেক কিছু সহ্য করে আমাকে থাকতে হবে। এখন এই যাচ্ছি জিমটা সামনেই, বাট খুব সুন্দর পরিবেশ, শান্ত। এই যে এখানে অ্যাকচুয়ালি ভিডিও করা যায় না, তাও আমি করছি হেলমেটে লাগিয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে আশা করি লাইক কমেন্ট করবে, কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো।